বেশ কয়েকটা দিন ছুটি নিয়েছিলাম, তারপর চলে এসেছি নিজের সংসারে। সকালবেলা আজকে ঘুম থেকে উঠতে উঠতে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে। উঠতে তো একদমই ইচ্ছা করছিল না, কিন্তু উঠতে তো হবে, আবার আমার নিজের রুটিনে ফিরতে হবে। দরজা খুলেই দেখছি এত ঘন কুয়াশা, মানে একটুও কিচ্ছু দেখা যাচ্ছে না দূরের, এত পরিমাণে কুয়াশা হয়েছে চারিদিকটা। রাস্তার ওখান থেকে পুরো গাড়ি ঘোড়া যাচ্ছে, এখান থেকে দেখো কিছুই দেখা যাচ্ছে না। সকালবেলা একটু তাড়াতাড়ি উঠলে একটু নিজেকে একটু সময় দিতে পারি, একটু এক্সারসাইজ করা, একটু হাঁটাহাঁটি করা, এগুলো আর কি। তো এখন এই যে খানিকক্ষণ পাখি গাছপালা এদিক ওদিক দেখলাম, তারপর ভাবলাম যে না, আর দেরি করা যাবে না, সকালে উঠেই এখন বাসি কাজকর্মগুলো সেরে নিতে হবে। এখন এই যে ঝাড় দিচ্ছি, মনে হচ্ছে যেন কতদিন বাদে যেন আমার এই কাজকর্মগুলোকে ফিরে পেয়েছি। উঠোন টুঠোনগুলো ঝাড় দিচ্ছি। আর আমাদের এই উঠোনেরটা না প্রত্যেক দিন আর কি একটু পাতা পড়ে, তার কারণ পাশেই একটা বড় আকন্দ ফুলের গাছ রয়েছে। ফুল তো মোটামুটি ভালোই ফোটে, তবে না খুব নোংরা হয়। এই যে দেখতে পাচ্ছ পুরো উঠোনটাতে না আকন্দ ফুলের পাতা এই স্কুটির উপরে থাকে, তারপরে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেগুলো একটুখানি ঝাড় দিয়ে দিচ্ছি, তারপরে জল ছড়া দিয়ে দেবো। তুলসী মঞ্চতে এখন আর হাত দিচ্ছি না, একেবারে স্নান করে তখন তুলসী মঞ্চটা ধুয়ে দেবো। আর শুধু কাজ করছি আর মনে পড়ছে যখন মায়ের ওখানে ছিলাম, এতক্ষণ তো আমি ঘুমিয়েই থাকতাম, তখন তো মানে ভোর বলতে গেলে আমার কাছে একদম উঠছি উঠছি করে প্রায় দশটা সাড়ে দশটা আর কি বেজে যেত। সকালে উঠেই একটু মনটা খারাপ লাগছিল, মায়ের ওখানে থাকলে একটু রেস্ট পেতাম, বা মা দাদা দিদি সবাই কত যত্ন করতো, এটা খেতে বলতো ওটা খেতে বলতো। খুব মিস করছিলাম, মনটা একটু খারাপ লাগছিল, কিন্তু মন খারাপ করলে তো আর হবে না, নিজের কাজকর্মগুলো করতে হবে। জানো আবার কয়েকটা দিন বাদেই তো মানে ফেব্রুয়ারি মাসে আমরা যাব, মানে বাপের বাড়িতে যাব, আর ওখান থেকেই আমাদের ঘুরতে যাওয়ার না প্ল্যানিং হয়েছে। তো তখন কিন্তু ভীষণ মজা করব। আর এই শীতের সময় কিন্তু সবাই এখানে ওখানে বেড়াতে যাচ্ছে, আমরাও ভাবছি যে চিকুকে নিয়ে এই রবিবার কিংবা নেক্সট কোনো রবিবার দিন আর কি একটা কোথাও যাব। তবে প্রচুর ভিড়ভাট্টা হয় তো সেই জন্য এখন আর যেতে পারছি না, তবে কোথাও একটা যাব। পরপর কিন্তু বেশ কয়েকটা ঘোরার প্রোগ্রাম হয়েছে, তোমরা অবশ্যই জানতে পারবে। আর মন্টি দাস কমেন্ট করেছিলে, দিদি আমি সাঁকরাইলে থাকি, তুমি সাঁকরাইলে কোথায় থাকো? তুমি কি ঝাড়গ্রাম সাঁকরাইলে থাকো? যদি থাকো তাহলে আমি তোমার সঙ্গে দেখা করব।
তো মন্টি, আমি না ঝাড়গ্রামে নয়, আমি হাওড়া সাঁকরাইলে থাকি। আমার বেশ কিছুজন বন্ধুরা অনেক দিন থেকে বলছো আমার সঙ্গে দেখা করবে, আমারও ভীষণ ইচ্ছে তোমাদের সঙ্গে সামনে থেকে কথা বলবো, দেখা হবে। এই যে তোমরা তো আমাকে দেখতে পাও, আমি তো আর তোমাদেরকে দেখতে পাই না, সেই কারণে আমারও ভীষণ ইচ্ছে করে, তবে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা করব। আর ঘর থেকে বার হলে এই যে সরু যে একটা উঠোন দেখতে পাচ্ছ, এই জায়গাটা প্রতিদিন একটু জল দিয়ে ধুয়ে দিই। আর একদিন যেহেতু চিকুর পাপা একা ছিল, ছেলেরা দেখবে অত কাজ তো আর ভালো করে করতে পারে না, তো আমি এসে না কি পরিমাণে ধুলো বার করেছি, ও শুধুমাত্র একটু জল ছড়া দিয়ে দিত এই আর কি। তো ওই জায়গাটা ভালো করে ঝাঁটাপালা দিয়ে আর কি জল দিয়ে মানে ধুয়ে দিয়েছি জায়গাটা। আর এখন সোজা চলে এসেছি বেডরুমে। প্রায় পাঁচ ছ দিন বাদে ঘরে আর কি ঝাঁটা পড়ছে। সকালে করে তো চিকুর পাপা এরকম ঝাঁটফাট দিত না, শুধু একটু ঠাকুর ঘরটা আর এদিক ওদিক আর কি মুছে নিত। চিকু তো এখন ঘুমোচ্ছে, সেই জন্য ভাবলাম ঘর বারান্দাগুলো এখন ঝাঁট দিয়ে দিই, মোছামুছির কাজও সেরে নেব। আর ওই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, ব্যাগ ভর্তি জামা কাপড়, এখনও দুটো ব্যাগ আনা হয়েছে, সেগুলো না আর জায়গায় রাখা হয়নি, ওইভাবেই রয়েছে। ভাবলাম যে সকাল থেকে কাজকর্মগুলো শুরু করি, তারপরে আর কি সমস্তটাই শেষ করতে হবে। আর আজকের দিনে যেহেতু আমি লাইভে এসছিলাম, যেহেতু কোনো রকম ভিডিও দিতে পারছিলাম না, তো আমি দুপুর পর্যন্ত সমস্ত কাজবাজ সেরে নিয়ে তারপরে যেহেতু লাইভে আসবো, তো মাথায় একটা চিন্তা ছিল, সেই জন্য ভোর ভোর থেকে আমি কাজকর্মগুলো শুরু করে নিয়েছি। আমরা গৃহিণীরা একটু বুদ্ধি করলে কিন্তু সংসারের কাজকর্মগুলো সঠিক সময়ে আর কি সেরে নিতে পারি। আগের দিনকে না শুয়ে শুয়ে প্ল্যানিং করছিলাম যে কালকে সকালে উঠে কি কি কাজ আমাকে করতে হবে, সেই মাফিক যেহেতু আমি আজকের সমস্ত কাজগুলো সেট করেছি, তো আমার কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে গেছে, খুব একটা অসুবিধা হয়নি। আর বলছিলাম না কালকে আমার রাতে প্রচুর পরিমাণে শরীরটা খারাপ ছিল, মাথার যন্ত্রণা, বমি, গা ব্যথা সব আর কি ধরেছিল। তো সেই জন্য না খাওয়া দাওয়ার পরে আমি আর বাসন মাজতে পারিনি। রাতে আমি তো কিছু আর খাইনি, ওই টুকটাক চিকুর পাপা আর চিকু একটু খেয়েছিল, আর এদিক ওদিক বাসন আর কি ছিল, তো সেগুলো সমস্তটাই বেসিনে জল দিয়ে রেখে দিয়েছিলাম। সকালবেলা ভাবলাম বাসি জামা কাপড় ছাড়ার আগে তাহলে হচ্ছে কি এদিকে বাসনগুলোও মেজে নিই। আমি কিন্তু দেখবে কখনোই এরকম বাসি আর থালা বাসন রাখি না, যত সম্ভব চেষ্টা করি, মানে অন্তত নাইনটি পার্সেন্ট আমি চেষ্টা করি আমি সবসময় বাসন মেজে রাখার। যখন একেবারে শরীর আর চলে না তখন কিন্তু বাধ্য হয়ে এক প্রকার বাসি এরকম করে থালা বাসন রেখে দিতে হয়। তা না হলে সিঙ্কের জায়গাটা না সবসময় পরিষ্কার করে করে এমন হয়ে গেছে, এঁঠো বাসন রাখলে না নিজেরই যেন কেমন একটা গা ঘিন ঘিন করে, জানো তো। তো এখন দেখো প্রত্যেকটা জায়গায় সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। বাড়িতে মানুষজন না থাকলে না দেখবে সেই একই রকমই কিন্তু তেল চিটচিটে ভাব যেন কোথা দিয়ে চলে আসে, কোথা দিয়ে যেন ধুলোবালি চলে আসে। সেই জন্য এখন যে মানে যা ব্যবহার করছি প্রত্যেকটা থালা বাসন বলো এবং প্রত্যেকটা জায়গা খুব ভালো করে ধুয়ে মুছে নিতে হচ্ছে এবং থালা বাসনগুলো ধুয়ে ব্যবহার করতে হচ্ছে।
আর প্রিয়াঙ্কা দিদিভাই বলেছ, তোমার মধ্যে আমি জানো তো নিজেকে খুঁজে পাই, তুমি যেন আমার প্রতিবেশী। জাস্ট কি আর বলবো বুঝতে পারছি না। তুমি যেমন বাবার বাড়ি গেলে একদম নিশ্চিন্তে থাকো, আমিও সেম, পুরো ল্যাদ খেয়ে কাকাটাই। তোমার চুড়িগুলো খুব ভালো হয়েছে, can active আমিও কিনবো। যদিও আগে আমি ইউজ করতাম সৌমিসের প্রোডাক্ট, বাট সংসারের চাপে ভুলেই গেছিলাম, বাট একবার কিনবো। সৌমিসের প্রত্যেকটা প্রোডাক্ট না ভীষণ ভালো। আর এখন দেখবে আমাদের হাতে তো অত সময় থাকে না, চটজলদি জন্য ওই দু তিন মিনিট একটু প্যাকটা লাগিয়ে হালকা মাসাজ করে ধুয়ে নিলে কিন্তু স্কিনটা অনেকটাই গ্লো করে। ক্যান অ্যাক্টিভের প্রত্যেকটা প্রোডাক্ট যে বাবা ঘন্টার পর ঘন্টা রাখো, ইউজ করো বা মাসাজ করো, সেরকম কোনো কিন্তু ব্যাপার নেই। পাঁচ দশ মিনিট মাসাজ করে ধুয়ে দাও, এরকম প্রত্যেকটা প্রোডাক্টই খুব ভালো। আর আমি তো এদিকে স্নান করে নিয়েছি। আর আজকে মনে হলো একটু শাড়ি পরবো, অনেক দিন হলো শাড়ি পরা হয় না। আর এখন নিজের সংসারে ফিরেছি, নিজের কাজকর্মগুলো করছি, বেশ ভালো লাগছে। আর আমার না বাপের বাড়ির ওখানে গিয়ে আমার শাখাটা বেড়ে গেছিলো, তো এসেই দেখো সুন্দর করে একটু বউ বউ সেজে নিচ্ছি আর কি। এই শাখাটা অনেক দিন মানে নতুন শাখা, একদম ব্যবহার করা হয়নি, সরু শাখা। এটা আমার কাছে স্টকে ছিল আর কি। আর আমার হাতে সবসময় মোটা শাখা পরতাম, তোমরা তো দেখেছো। তো সেই জন্য দেখো আমি আবার এই শাখা, তারপরে এই যে লাল যে একটা পলা দেখতে পাচ্ছ, এটা আমি বিয়েতে পেয়েছিলাম, আমার কাকিমা দিয়েছিল, মানে কাকা শ্বশুর দিয়েছেন। উনি যখন প্রথম আমাকে দেখেন তখন আর কি আমাকে মুখ দেখে আর কি এই সোনার পলাটা দিয়েছিল। আর এটা যেহেতু সরু, তো সরু শাখার সঙ্গে ভালো লাগে, সেই জন্য আর কি এখন এটা সবসময় পরবো। আর সাথে শ্রীহরির যে বালাগুলো কিনেছিলাম সেগুলো এখন পরছি। আর আমি এগুলো সবসময়ের জন্য ব্যবহার করব। আর দেখবে এগুলো কিন্তু বাইরে ঘাটে যেখানে খুশি হাতে কানে মানে পরো, কোনো অসুবিধা নেই। আর সোনার জিনিস বাইরে ঘাটে মানে গেলে যে কত টেনশান হয়, আর অনেক কিন্তু বিপদ হতে পারে। সেই জন্য বলবো শ্রীহরির তো সমস্ত কিছুই পাওয়া যায়, চেন থেকে শুরু করে শাঁখা পলা সমস্তটাই সোনার মতন ডিজাইনে পেয়ে যাবে। শ্রীহরি তোমরা একবার ব্যবহার করে দেখো, ভীষণ ভালো জিনিস, তোমাদের পয়সা উসুল হয়ে যাবে। হয়তো একটু দাম বেশি নিয়েছে, মানে বেশি নিয়েছে বলতে হয়তো একটু গায়ে লাগার মতন, ধরো এই পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দিয়ে চুড়ি কেনা, সত্যি কথা। তারপরে ভাবলাম যে না, এই যে কিনেছি এখন তো আর নিশ্চিন্ত, এখন তো দু বছর আর কিনতে হবে না, টানা ব্যবহার করতে পারবো, সেই কারণে আর কি। তো তারপরে আমি তো একটু রেডি হয়ে নিয়েছি, একটু মুখে ময়শ্চারাইজার টিপ সিঁদুর পরে নিয়েছি। আর এখন কয়েকটা ভেজা জামা কাপড় ছিল সেগুলো এখন মেলে দিচ্ছি। আর এসে দেখছি কি কয়েকটা জামা কাপড় না ভেজা সমেত চিকুর পাপা ওই চেয়ারের মধ্যে রেখে দিয়েছিল, তো সেগুলো এখন প্রত্যেকটা বাইরে মেলে দিচ্ছি, কোথায় পাপোশ সমস্তটাই আর কি। আমার তো প্রতিদিনের অভ্যেস পাপোশগুলো কিংবা আমাদের যে ব্ল্যাঙ্কেট রোদে দেওয়া, চিকুর পাপা একা ছিল, সে তো আর অত কিছু করতে পারতো না, তো তখন কি করতো, ওইভাবেই আর কি রেখে দিত। আমি সমস্ত পাপোশগুলো ঝেড়ে ঝেড়ে রোদে দিয়েছি, ব্ল্যাঙ্কেটটাও কিন্তু এখন এই রোদে দিয়ে দিচ্ছি। আর আজকে সকালে টিফিনে বানিয়েছিলাম রুটি আর প্লেন আলুর তরকারি বানিয়েছিলাম। তাড়াহুড়ো করে বানিয়েছি, সেই জন্য আর তোমাদেরকে দেখাতে পারিনি। তো ওই আলুর তরকারিটা রয়েছে, ওটা বেলার দিকে আমি কিছু একটা টিফিন করে নেব। আর এখনই তো চিকুর বাবা অফিসে বেরিয়ে গেল, আর মেন গেটটাই লক করে দিচ্ছি। একদম রাস্তার পাশে বাড়ি তো, সেই জন্য মেন গেট একদমই খোলা রাখি না। এই যে লক করছি, এবার সেই খোলা হবে সেই রাত্রিবেলা, মানে ওই সাড়ে আটটা নটার সময় চিকুর পাপা যখন আসবে। আর এখন করে চিকুর পাপা হচ্ছে কি সকালে করে ঠাকুর পুজো আর কি সেরে যায়, তো সেই জন্য দেখো আমি তো একদিন ছিলাম না, সিংহাসনটাও দেখছি ধুলোর একটা আস্তরণ পড়ে গেছে। ছেলেরা কি অত ভালো করে আর ঠাকুর পুজো করতে পারে? সেই জন্য আমি এখন প্রত্যেকটা জায়গা সুন্দর করে ঝেড়ে নিচ্ছি, আর ঠাকুরের প্রসাদগুলো তুলে রেখে দেবো এবং বাসনগুলো সুন্দর করে মেজে শুকনো করে কাপড় দিয়ে মুছে রেখে দেবো। ঠাকুর ঘরটা এখন নাই সারতে পারি, অন্তত ও তো আগে ভাগেটা ঠাকুর পুজোটা দিয়ে যাচ্ছে, এটাই এখন অনেক সুবিধা। এখন সিংহাসনটা সুন্দর করে মুছে তারপর সোজা চলে যাব বাদবাকি কাজে। আর শ্যামলী রয় বনু জিজ্ঞাসা করেছো, দিদিভাই তুমি কোন ফোন ইউজ করো ভিডিও করার সময় এবং তোমার ফোনের দাম কত নিয়েছে, তোমার পিকচার কোয়ালিটি এত ফ্রেশ কিভাবে আসে? প্রথমেই বলি, আমি রিয়েলমির thirteen pro plus five G phone ব্যবহার করি। আর তুমি এগুলো অনলাইনে সার্চ করলেই এর দামটা তুমি পেয়ে যাবে, আমি এখানে আর বলছি না। তো আমি সবসময় কিন্তু ভিডিওর জন্য ফোন ব্যবহার করি, কোনো রকম ক্যামেরা ব্যবহার করি না। যখন তোমরা ভিডিও শ্যুট করবে, ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করবে, আর একটু অন্ধকার জায়গাতে একটু ফ্ল্যাশ দিয়ে কিংবা কোনো রকম আলো জ্বালিয়ে ভিডিও শ্যুট করবে, তাহলে পিকচার কোয়ালিটি আরও ভালো আসবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Dipa, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এখন কিন্তু আমি তোমাদের সামনে এসে কথা বলছি, আর অনেকক্ষণ থেকে সেই ভোর থেকে আর কি ভিডিওটা শুরু করেছি। তো চিকু এই সবে ঘুম থেকে উঠেছে, আর আমাদের এই ঠিক এই বারান্দার এই সাইডটাতে না এত সুন্দর রোদ পড়ে, তো ওকে নিয়ে বসে রয়েছি। চিকুর ভীষণ ঠান্ডা লেগেছে, আর হচ্ছে গিয়ে এত পরিমাণে ঠান্ডা লেগেছে সারাক্ষণ কাশছে। ও উঠতেই মাত্র কিন্তু আমি রোদে বসিয়ে রেখেছি। আর ও না মানে এমন হয়েছে বেশ এত কাশছে তো, মানে কোনো বিস্কুট বা মিষ্টি জাতীয় কিছু খাবার দিলে না সঙ্গে সঙ্গে ওর গা গুলাচ্ছে, মনে হয় শুধু অক তুলছে। তো সেই জন্য এখন একটু উষ্ণ জল গরম করে নিয়েছি, কেননা ঠান্ডা জল আর খাওয়াবো না। তো সেই জন্য উষ্ণ গরম জল আর একটু শুকনো মুড়ি এখন খাওয়াচ্ছি। বাবি বলে দাও তো সবাইকে, বল মিমি আমার শরীর খারাপ।
মিমি আমার
ও বাবারে, বলো আমার ও খারাপ খারাপ, বলা বলো বলো আমার, বলো আমার ঠান্ডা লেগেছে। তো ওটাই আর কি বলছিল। তো সেই জন্য ওকে একটুখানি উষ্ণ গরম জল আর মুড়ি খাওয়াতে বসেছি। আর ওদিকে এখন আমি গ্যাসে সুজি বানিয়ে একটু ঠান্ডা করতে রেখে এসেছি। তো খানিকক্ষণ ওকে একটু সময় দেব, তারপর দুপুরে রান্না বান্না শুরু করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই যে এই জায়গাটাতে আর কি এত সুন্দর রোদটা আসে, এখানে মাদুর পেতে এখন বসে রয়েছি। তাকে বলেছি একটা একটা করে খেলনা নিয়ে খেলতে, সে পুরোটাই এখন ঢেলে নিয়ে এখানে খেলাধুলো করছে। এমন অবস্থা করেছে এখান থেকে মেন গেটে বার হতে গেলে না মানে সে স্লিপ খেয়ে উল্টে পড়বে, এত খেলনা ছড়িয়ে রেখেছে। তো ভাবলাম যা করছে করুক, একটু পরেই আর কি ওকে আমি স্নান টান করাবো। আর যত বেলা হচ্ছে একটু কুয়াশাটা একটু কম কম হয়ে হয়ে যাচ্ছে আর কি, তাও কিন্তু বেশ খানিকক্ষণ পর্যন্ত কুয়াশা ছিল। চিকু আজকে সকাল সকাল উঠে পড়েছিল আমার সাথেই। আর সকালে ওই যে বললাম আলুর তরকারি বানিয়েছিলাম, আর এখন এই যে একটু মুড়ি মেখেছি। আমার মুড়ি তরকারি খেতে এত ভালো লাগে না, কেউ যদি সারাদিন বলে এরকম মুড়ি তরকারি খেতে, আমি ঠিক খেয়ে নেব, আমার কোনো অসুবিধা নেই। তার সঙ্গে একটু চানাচুর দিয়েছিলাম, একটা কাঁচা লঙ্কা, আর নিয়েছিলাম মটরশুঁটি। এরকম মুড়ি মাখা খেতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই যে ক্যালেন্ডারটা দেখছো, এই বাড়িতে প্রথম যখন আসি ক্যালেন্ডারটা ঠিক এইভাবেই ছিল। এটা অনেক আগেকার আর কি, দু হাজার ষোলো সতেরোর। আর এবারে মায়ের কাছে গিয়ে না নতুন আরও একটা ক্যালেন্ডার এনে, তো নতুন ক্যালেন্ডারটা এর উপরেই দিয়ে দিয়েছি। আসলে এই বাড়িটাতে না মানে খুব একটা কিন্তু হ্যাং করার কোনো জিনিস নেই। আগের বাড়িতে যেরকম চারদিকে চারটে এরকম পিন পিন লাগানো থাকতো, এটা ওটা আর কি আমি হ্যাং করতে পারতাম। এখানে কিন্তু অনেকটাই অসুবিধা, যেগুলো পার্টিকুলার লাগবে সেই রকম কিন্তু হ্যাং করার জায়গা রয়েছে। আর কোনো অন্য সাইডে কিন্তু এরকম কোনো পেরেক ফেরেক কিচ্ছু লাগানো নেই। এমনকি আমরা যে বিছানা যে মশারি টাঙাই সেটাও কিন্তু ছিল না। জেঠুদেরকে বলার পরে ওনারা কিন্তু ওরকম চারটে কোণে চারটে লাগিয়ে দিয়েছে। আর এই ঘরটা কিন্তু একদম ফাঁকা ফাঁকাই আর কি রাখা হয়েছে। এই দিকের দেওয়ালটা না এইভাবে কিন্তু সবসময় ছাড়া রাখা হয়েছে, তার কারণ আমাদের যেহেতু ঘরে একটা প্রজেক্টার রয়েছে, প্রায় সময় আমরা সিনেমা দেখে থাকি। তোমরা তো অনেকে হয়তো দেখেছো আমা-, আমাদের যে প্রজেক্টারটা রয়েছে, ওই সানডে করে আর কি আমরা ঘরের মধ্যেই সিনেমা দেখি আর কি। তো সেই জন্য এই দিকের দেওয়ালটা পুরো ফাঁকা রাখা হয়েছে। আর এই দিকে এখন যে কম্পিউটার টেবিলটা জানালার কাছে সরিয়ে দিয়েছি। আর ছোট ওই যে ডিআইওয়াই করেছিলাম বেডসাইড টেবিল, ওখানেও কয়েকটা ফটো ফ্রেম রেখেছি সুন্দর করে। আর এখন এই যে টেবিলটা দেখতে পাচ্ছ সেই জায়গাটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। সকালের দিকে চেষ্টা করছি একটু একটু করে কাজগুলো সেরে নেওয়ার, একসঙ্গে তো অনেক কাজ করলে হবে না, রান্নাবান্না তো করতেই হবে। এ কদিন রান্না থেকে ছুটি পেয়েছিলাম, আবার সেই রান্নাতে আর কি আসতে হয়েছে।
রান্না না করলে খাবো কি বলো? আর এখন এমন হয়েছে নিজের হাতে রান্না করে না নিজেরই যেন খেতে ভালো লাগে না, কেউ একটু কোনো সিদ্ধ ভাত করে দিলে যেন সেটাই কি অমৃত লাগে। আর একদিন যেহেতু মায়ের কাছে ছিলাম, আর আমি যেহেতু খুব একটা চচ্চড়ি ভাজাভুজি খাওয়া হতো না, মা কিন্তু পাঁচমিশালি চচ্চড়ি, মাছের মাথা দিয়ে চচ্চড়ি, চিংড়ি দিয়ে চচ্চড়ি অনেক কিছু রান্নাবান্না করে খাইয়েছে। এখন তো সেই খাবারগুলো খুব মিস করছি। আজকে ভাবছি একটু ডিমের ঝোল করে নেব আর আমের চাটনি করব। এই কদিন পর বাড়িতে ছিলাম, একটু রিচ ফিচ মতন হয়ে গেছে আর কি, একটু ফ্রায়েড রাইস খাওয়া কিংবা প্রত্যেক দিন বিকেলবেলা ফুচকা খাওয়া, তো সেই জন্য বললাম যে আজকের দিনে তাহলে একটু ডিমের ঝোল করে নিই, রাতে কিছু একটা খাবার নয় বানিয়ে দেবো। তো চিকুর পাপা বললো ঠিক আছে, তাহলে ফ্রিজে যে কটা ডিম আছে তাই দিয়ে আর কি ডিমের ঝোলটা বানিয়ে নাও। বেশ কয়েকদিন ধরে আমার কিছু বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাচ্ছ, দিদিভাই আমার চ্যানেলে একটু চেক করে বলো না আমার চ্যানেলটা ঠিক আছে কি না, কিংবা আমার চ্যানেলে ভিডিও ঠিকঠাক দিচ্ছি, ভিউজ হচ্ছে না, নাকি আমার এই চ্যানেলটা আমি ডিলিট করে দিয়ে আরও একটা কি চ্যানেল খুলবো, এরকম তোমরা অনেক কিছুই আমাকে বলছো আর কি। প্রথমেই বলি, তোমরা যখন যে যেটা চ্যানেল চেক করতে বলো, আমি প্রথমে গিয়ে তোমাদের চ্যানেল কিন্তু দেখে আসি। অনেকের দেখেছি হয়তো তুমি ঠিকঠাকভাবে থাম্বনেল দাও না, কেউ হয়তো থাম্বনেল দাও, সেখানে টাইটেল একটা যা হোক এক লাইনের কিছু একটা দিয়ে দাও, আর ভিডিও কোয়ালিটি সেরকম ভালো হয় না। তো দেখো তাদেরকে বলবো, ইউটিউবে যদি তোমরা সত্যি কাজ করতে চাও বা প্রথম চ্যানেলে অনেক ভুলভ্রান্তি তোমাদের হয়ে গেছে, দেখেছি তোমরা লং ভিডিও দিচ্ছ প্লাস শর্ট ভিডিও, শর্ট করছো আর কি ভিডিও, সেক্ষেত্রে দেখ-, দেখছি তোমাদের সাবস্ক্রাইব ভালো আছে কিন্তু তোমাদের ভিউজ ওই সাতান্ন জন, আটান্ন জন, একশো জন এরকম আর কি ভিউজ হচ্ছে। তাদেরকে বলবো এই যে নতুন বছর থেকে না নিজের কাছে নিজে একটা শপথ নাও তো যে আমাকে পারতে হবে, আমি পারবো, সেই রকম একটা উদ্যোগ নিয়ে নতুন আরও একটা চ্যানেল খোলো এবং সেখানে রেগুলার ভিডিও দাও। একটা মাস অন্তত চোখ বন্ধ করে ভিডিও দিয়ে যাও, সেখানে তোমার পাঁচটা ভিউজ হোক আর দশটা ভিউজ হোক, তুমি কিন্তু এটা নিয়ে একদম মন খারাপ করবে না। আমি তোমাদেরকে বলছি, তোমরা যদি টানা এক মাস ভিডিও দিতে পারো না, ইউটিউব যখন দেখবে যে হ্যাঁ তুমি একটা এই বিষয়টা নিয়ে সিরিয়াস রয়েছো এবং প্রতিদিন ভিডিও দিচ্ছ, তখন তারাই দেখবে তোমার যে কোনো একটা ভিডিও সব জায়গায় প্রমোট করবে এবং যে কোনো একটা ভিডিও ভাইরাল হবেই হবে। আর একটা ভিডিও ভাইরাল হয়ে যাওয়া মানে অনেক সাবস্ক্রাইব পাবে, প্লাস নতুন নতুন ভিউয়ার্স পাবে, আর তখন থেকেই কিন্তু তোমার চ্যানেলটা কিন্তু আস্তে আস্তে এগোতে থাকবে। সবাইকে বলবো আগে নিজের কাছে নিজে একটু শপথ নাও যে হ্যাঁ আমাকে পারতে হবে, আর তারপরেই কিন্তু দেখবে আমরা নিজেরা নিজেদের লক্ষ্য পূরণ করতে পারবো। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে ডিমের ঝোলটা তো হয়ে গেছে, ওদিকে ঝোলটা ফুটছে, আর এরই মধ্যে চিকুকে সোজা স্নান করিয়ে দিয়েছি। ওর তো একটু ঠান্ডা লেগে গেছে, বাথরুম থেকে স্নান করিয়ে সোজা চলে এসেছি বাইরে উঠোনে। একটু হালকা রোদ পড়ছে, ওরও তাহলে ভালো লাগবে। তো সেই জন্য দেখো এখানেই আর কি চুল ফুল আঁচড়িয়ে দিচ্ছি, ক্রিম মাখালাম এবং জামা প্যান্টগুলোও দিয়ে দিয়েছি।
তো এখন এই যে ওর যে গাড়িটা রয়েছে সেটা উঠোনে এখন দিয়ে দেবো, তাহলে বেশ খানিকক্ষণ এখানে গাড়ি চালাবে। আর আমারও বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, আর রোদটা এত ভালো লাগছিল, গায়ে লাগছিল, তো আমিও কিন্তু খানিকক্ষণ ভাবলাম ওর সঙ্গে দাঁড়াই। আর গ্যাসটা একদম আস্তে করে দিয়েছি, ওদিকে তো চাটনিটাও হয়ে গেছে, শুধু ডিমের ঝোলটা ফুটে উঠলেই নামিয়ে নেব। আর এখন এই যে আমি একটু দাঁড়িয়ে রয়েছি, আর উপরে ওই যে যারা থাকে আর কি, ওই জেঠিমা আর কি গল্প করছিল আমার সাথে। আর আগের দিনে পায়েল নস্কর জানিয়েছো তোমার ভিডিওটা খুব সুন্দর, খুব ভালো লাগলো ভিডিওটা। তো পায়েল, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো। আর এদিকে এসে দেখলাম আমার ডিমের ঝোলটা একদম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো ভাবছি খানিকক্ষণ চিকু বাইরে থাকুক, চুলটা শুকিয়ে যাক, তারপরে ওকে ভিতরে নিয়ে চলে আসবো। আর মৌমিতা খান বলেছ, দিদিভাই তুমি তোমার প্রেগনেন্সি জার্নিটা এবং তোমার এক্সপিরিয়েন্স কিছু শেয়ার করো। তো ঠিক আছে বনু, তুমি যখন বলেছ আমি পরের কোনো একটা ভিডিওতে অবশ্যই বলে দেব। একটা মায়ের কাছে তার প্রেগনেন্সি জার্নিটা যে কত সুন্দর একটা মুহূর্ত, সেটা তো বলে শেষ করা যাবে না। পরের কোনো একটা ভিডিওতে আমি অবশ্যই চেষ্টা করব এবং সমস্তটাই বলবো। তখন কি জানো তো, আমার তখন ইউটিউব চ্যানেল ছিল, এই যে সেকেন্ড চ্যানেলটা তখন ছিল না, প্রথম চ্যানেলটাই ছিল। তখন ভিডিও দিতাম, টুকটাক শর্ট ভিডিও করতাম, শর্ট ভিডিও দিয়ে আমার অনেক সাবস্ক্রাইব বেড়েছিল। তখন এত কিছু বুঝতাম না, ইউটিউব সম্বন্ধে কিছুই জানতাম না আর কি। ওই ইচ্ছে হতো একটু মেকআপের ভিডিও করতাম, মেকআপ কীভাবে রিমুভ করবো এই সময়ের আর কি ভিডিও করতাম। আর তারপরে যখন প্রেগনেন্ট হয়েছিলাম, এত মানে মোটা হয়ে গেছিলাম, এত ফুলে গেছিলাম না, তখন আর ভিডিও করতে ইচ্ছে হতো না জানো তো। ওই একটুখানি করে ভিডিও করতাম সপ্তাহে একদিন করে এই রকম আর কি। কিন্তু এখন মনে করি তখন যদি আমি একটু ভিডিও শ্যুট করতাম বা একটু যদি কোনো স্মৃতি বন্দি করে রাখতে পারতাম, তাহলে হয়তো এখন দেখতে পেতাম যে তখন আমি ঠিক কেমন ছিলাম। তো যাই হোক, এখন এই যে ভিতরে চলে এসেছি, মা ছেলেতে মিলে বসে এখন খেতে বসেছি।
ব্ল্যাকি, ও বাবা, কি হয়েছে বাবা? দেখছো ব্ল্যাকির হচ্ছে কে বেবি হয়তো আর কয়েকটা দিনের মধ্যে হয়ে যাবে। বেচারা আগে কত সুন্দর চংমং করতো জানো তো, এখন আস্তে আস্তে যাতায়াত করছে। মা তো বাচ্চার কত খেয়াল রাখে, মারা তো এরকমই হয় তাই না? ব্ল্যাকি না ঘরে ঢুকে এদিক ওদিক দেখে এলো, মনে হচ্ছে বাচ্চার জন্য কোনো একটা মানে ভালো আস্তানা পাচ্ছে না, সেই জন্য খোঁজাখুঁজি করছে। তো ভাবলাম যদি এখানে হয়, তো ভাবলাম যে আমাদের এখানে যদি বাচ্চাটা দেয় তো ভালো হয়, কেননা আবার কোথায় হবে। আর এখানে না প্রচুর হলো বেড়াল, সে না সেই হুনো বেড়াল না কি বলে, হরো বেড়াল, তো এরকম এখানে একটা খুব বদমাইশ বেড়াল রয়েছে, বা তাকে দেখে না ব্ল্যাকি ভীষণ ভয় পায়।
তো সেই জন্য ভাবছি যে ওই সব বিড়ালগুলো না বাচ্চাগুলোকে মেরে দেয়, সেই জন্য ভাবছি আমাদের যদি ঘরে এখানে কোথাও একটা হতো তাহলে তো ভালোই হতো। বেচারা মন টনগুলো আর কি খারাপ, চুপচাপ শুয়ে রয়েছে, এত খারাপ লাগছে না। আর আমি যে কদিন ছিলাম না, চিকুর পাপাকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি ব্ল্যাকিকে দেখেছো? ও বলছে যে না, আমি একটা দিনও দেখতে পাইনি। আমি ভেবেছি হয়তো এতদিনে বেবি হয়তো হয়ে গেছে, কিন্তু না, দেখছি কি এখনও হয়নি, হয়তো আর কয়েকটা দিনের মধ্যে হবে। পেটটা তো ভীষণ ভারী হয়ে গেছে, আস্তে আস্তে যাতায়াত করছে, তোমরা তো দেখলেই। দেখা যাক আজকালের মধ্যে হয়তো হয়ে যাবে। তো চলো দুপুরে আবার কিছু কাজ আছে, সেগুলো টুকটুক করে সেরে নিই।
ভাবছি আমাদের ব্ল্যাকির যখন একটা ছোট বাচ্চা হবে তাকে আমরা বাড়িতে রাখবো এবং তাকে একদম ছোট থেকে মানুষ করব। চিকুর পাপার তো ভীষণ ইচ্ছে যে বাড়িতে এরকম একটা কুকুর বেড়াল পুষবো, কিন্তু আমি সবসময় না না করি। বুঝতে তো পারছো বাড়িতে ছোট বাচ্চা, একা হাতে সমস্ত কিছু সামলানো, সেই কারণে না না করি। তবে দেখা যাক পরে কি হয়। এদিকে খেলনাগুলো তুলে নিলাম, আর চিকুর খেলনা হয়েছে উঠিয়ে নিয়েছি, তার মধ্যে দেখছি যে রান্নাঘর থেকে কখন আবার আলু নিয়ে চলে এসেছে। আর এবারেই তো চিকুকে ঘুম পাড়াবো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।